নাম ঘোষণা হওয়ার পরদিনই রাস্তায় নেমে পড়লেন জলপাইগুড়ি লোকসভা আসনের bjp প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। এদিন দুপুর নাগাদ জলপাইগুড়ি জেলা bjp কার্যালয়ে bjp প্রার্থীকে নিয়ে চলল মিষ্টিমুখ এবং রং খেলার পাশাপাশি শুভেচ্ছা বিনিময়। দলীয় কর্মীদের সাথে প্রার্থী যেমন রং খেললেন, তেমনি সাধারণ মানুষকে রং লাগিয়ে মিষ্টিমুখ করাতে দেখা গেল bjp কর্মী ও প্রার্থীকে। গতকাল নাম ঘোষণার পর আজ সোমবার ডক্টর জয়ন্ত কুমার রায় জলপাইগুড়ি জেলা bjp কার্যালয়ে আসেন। সেখানে জেলা bjp সভাপতি বাপি গোস্বামী সহ অন্যান্য bjp নেতা কর্মীরা রং ও ফুল দিয়ে স্বাগত জানান প্রার্থীকে। জয়ন্ত কুমার রায় বলেন, দ্বিতীয়বারের জন্য প্রার্থী করেছে দল। তিনি ধন্যবাদ জ্ঞাপন করেন দল এবং দলীয় কর্মীদের। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয়ন্ত কুমার রায় জানান, এবারে ভোটের পর তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। এবারে 2 লক্ষর বেশি ভোটে তিনি জয়ী হবেন, কারণ মানুষ bjp-কেই চাইছেন।
এটা তো একটা আনন্দের ব্যাপার, গর্বের ব্যাপার যে আমাকে আমার পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব দুবার দুবার এই সুযোগটা দিলেন। এবং আমার মনে হয় আমি এবং আমার পার্টি এখানে 2 লক্ষের মিনিমাম 2 লক্ষের বেশি ভোটে জিতবে, কারণ আমাদেরকে মানুষ চাইছেন। তারা যেভাবে আশীর্বাদ আগেরবার করেছেন তার থেকে আরও বেশি বেশি সংখ্যক মানুষ এবার আশীর্বাদ করবে। দেখুন, অনেকগুলো কাজ আমরা অলরেডি ডেভেলপমেন্টের কাজ আমরা করে ফেলেছি, আরও কিছু করব। এবং আগামী দিন আমি আগেরবার বলেছিলাম, ভোটের আগে বলেছিলাম, আমরা একটা ভিজিবল চেঞ্জ আপনারা দেখতে পাচ্ছি না, যেটা আপনারা দেখবেন। আশা করি কিছুটা ভিজিবল চেঞ্জ আপনারা দেখেছেন, এটা আরও পরিস্ফুট হবে আগামী ইলেকশনের পরে, জেতার পরে।
বিরোধী যারা দলের এই মুহূর্তে প্রার্থী রয়েছেন জলপাইগুড়িতে, বাম হোক বা তৃণমূল, তারা একটা ইস্যু সিএ কে নিয়ে তার বিরোধিতা করে ঘরে ঘরে প্রচার করছেন। এটার এসে আপনি কিভাবে করবেন?
দেখুন, সিএ আমাদের এটা খুব দরকার ছিল এখানকার মানুষের জন্য। আপনারা দেখেছেন কি উৎসাহ উদ্দীপনা মধ্যে যখন ইয়ে হয়েছিল, সিএ যখন আমাদের এখানে লাগু যেদিন থেকে শুরু হলো, সেদিন আপনার যে জলপাইগুড়ির পথেই আমরা শোভাযাত্রা করেছিলাম, সেই সময় দেখেছেন যে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এটাকে সমর্থন জানিয়েছে। মানুষ আমাদের পাশে আছেন, মানুষ বিভ্রান্ত হবেন না। মানুষ খুব ভালো করেই জানেন যে মোদিজি তাদের পাশে আছেন, আমাদের ভারতীয় জনতা পার্টি তাদের পাশে আছে।
বলছি, তৃণমূলের পক্ষ থেকে ইতিমধ্যে বারে বারে ওই যত নেতা নেত্রী আছে সবাই একটা ইস্যু হাতিয়ার করছে যে আপনাকে নাকি দেখা যায় নাই, 5 বছর ধরে দেখাই যায়নি।
নিখোঁজ পোস্টারও
কাজগুলো এমনি এমনি হলো। আর যাদের কাজ, যারা কি বলবো, যাদের কাজ অন্যরকম, তারা এই ভালো কাজগুলো দেখবে কি করে?
সাংসদ নিখোঁজ বলে একটা পোস্টার ভাইরাল করা হয়েছে।
মানুষ ভোটের মাধ্যমে জবাব দেবে যে সাংসদ নিখোঁজ না তারা নিখোঁজ, তারা নিখোঁজ হয়ে যাবে।
জেলা bjp সভাপতি বাপি গোস্বামী বলেন, জয়ন্ত কুমার রায়কে দল পুনরায় প্রার্থী করায় তারা খুশি। আপামর জলপাইগুড়িবাসী চাইছিলেন জয়ন্ত কুমার রায়কে পুনরায় প্রার্থী হিসাবে দেখতে।
জয়ন্তদাকে ভারতীয় জনতা পার্টি পুনরায় লোকসভা নির্বাচনে তাকে প্রার্থী করেছে। আমরা জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে এই ঘোষণাকে আমরা স্বাগত জানাই। পার্টির নির্দেশ মতন আমরা পার্টির একনিষ্ঠ কর্মী হিসাবে আমরা জয়ন্তদার প্রার্থী হওয়ার সাথে সাথে আমরা আমাদের কর্মী কার্যকর্তা এবং বিগত দিনেও যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন সেইভাবে আগামী দিন ঝাঁপিয়ে পড়বেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস জলপাইগুড়ি মানুষের আশা, আস্থা, বিশ্বাস, আশীর্বাদ নিয়ে জয়ন্তদা আবার পুনরায় নির্বাচিত হবেন এবং তার হাত ধরে যে উন্নয়নের ছোঁয়া জয়ন্তদা জলপাইগুড়িতে আরম্ভ করেছিলেন, যে উন্নয়নের জোয়ার আরম্ভ করেছিলেন, সেইটা আগামী আরও 5 বছর তার হাত ধরে আরও এগিয়ে যাবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.